হ্যালো বন্ধুগণ, তোমাদের ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। কিছু কথা বলার জন্য ভিডিওটা বানালাম, কিন্তু প্রথমে একটা কথা বলতে বাধ্য হচ্ছি, সেটা হচ্ছে যে অন্যভাবে নিও না। ম্যাক্সিমাম দেখছি পুরো ভিডিওটা তোমরা দেখছো না, স্কিপ করে করে দেখছো, এবং তারপরে কমেন্ট বক্স আমি যখন দেখছি যে কমেন্টসগুলো করছো, তো পুরো ভিডিওটা না দেখেই কিন্তু কমেন্টস করে দিচ্ছ। এটা কিন্তু করো না। আমরা জীবনে অনেকটা সময় নষ্ট করে দিই অজান্তে না জেনে। তো এইটুকু সময় তোমরা একটা ভিডিও একটা ভিডিওর পেছনে তোমরা একটু দিলে মনে হয় বেটার হয়। এটা আমারও একটু ভালো লাগে স্কিপ করে না দেখলে, কারণ পুরো ভিডিওটা না দেখলে তোমরা কিন্তু পুরো খবরটা তোমরা জানছো। তোমরা একটা ছোটো মানে কোনো কোনো কথাগুলো শুনছো, দিয়ে সেই উপর বেস করে তোমরা কমেন্টগুলো দুমদাম করে দিচ্ছ কমেন্ট বক্সে। এটা প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে আজকে আমরা পুরো সবাই আমরা সবাই একটা ক্রিটিক্যাল অভিশপ্ত একটা সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি। সবাই কিন্তু আমরা মেন্টালি না ধৈর্য হারিয়ে ফেলেছি, পেশেন্স আমরা হারিয়ে ফেলেছি, টেম্পারামেন্ট আমরা হারিয়ে ফেলছি আস্তে আস্তে। আমরা হয়তো মানবিক হতে পারছি না। আমি বলতে বাধ্য হচ্ছি যে আমরা না আজকের ডেটে কেউ মানবিক কি? আমার মনে হয় একটু মানবিক হওয়ার প্রয়োজন আছে। আমরা সবাই কিন্তু উডবি টিচার, এটা মাথায় রাখতে হবে। আমরা সবাই শিক্ষিত, আমরা বুঝি, বোধ বুদ্ধি বিবেক চেতনা আমাদের ভগবান সব দিয়েছে, আমাদের জাগাতে হবে ওইটাকে। আমার এই ভিডিওগুলো কোনো ক্যাটেগরি ওয়াইজ না যে ফ্রেশারদের জন্য বা ইন সার্ভিস, একদমই না। আমি নিউট্রাল পয়েন্ট অফ ভিউ থেকে কিন্তু ভিডিওগুলো বানাচ্ছি। আমি কারুকে কাউকে আমি কিন্তু পক্ষপাতিত্ব করে কোনো কথা বলছি না। আজকের ডেটে একটা কথা একটু ভেবে দেখো না, সরকার কিন্তু ওদের কার্যসিদ্ধিতে কিন্তু সাফল্যতা অর্জন করে ফেলেছে। ওরা এটাই চেয়েছিল যে ফ্রেশার বনাম ইন সার্ভিস লড়ুক, এরা একে অপরকে শত্রু মনে করুক, এতে সরকারের লাভ। এটা হচ্ছে ব্রিটিশ পলিসি যে গোষ্ঠীদ্বন্দ্ব লাগিয়ে দাও, ওরা নিজেদের মধ্যে লড়ুক, তারপরে বাকিটা আমরা খেলে দেবো। আমরা যেভাবে খেলে এলাম দু হাজার এগারো থেকে খেলে আসছি আমরা। আমরা এটুকু এই ট্রিক্সটা, এই চালটা বুঝতে পারছি না। আমরা সবাই বোকার মতো লড়ছি। ফ্রেশাররা বলছে ইন সার্ভিসগুলো সিকিওর, ইন সার্ভিসগুলো বলছে ফ্রেশারগুলো এই হাবি যাবি। এই যে কাদা ছোড়াছুড়ি, পাক ছোড়াছুড়ি, নোংরামি আমরা কেন করছি? আমরা সবাই টিচার। আজকে এটা আমরা অভিশপ্ত কেন? আমাদের জন্মটা পশ্চিমবঙ্গে হয়ে গেছে। আমার নিজের সাবজেক্ট ইংলিশ। হ্যাঁ, একজন কমেন্ট করেছে, আমি ডিরেক্ট বলছি না, আমি আমারটা বলছি। আমার সাবজেক্ট ইংলিশ, আমি জেনারেল কাস্ট, আমার নাম IMAN KALYAN ঘোষ। আমি অনার্স পিজিতে আমি ষাটের মধ্যে পঞ্চান্ন পেয়েছি, আমার একাডেমিকে দশ, মানে পঁয়ষট্টি আউট অফ সেভেন্টি, সত্তরের মধ্যে আমি ডাক পাইনি।
নাইন টেনের রেজাল্টে আমি ফিফটি এইট পেয়েছি, ফিফটি নাইন পেতাম, কিন্তু এক নম্বর আমার জানি না কী হয়েছে। ঠিক একই আমার কেস হয়েছিল আমার ওই ইলেভেন টুয়েলভে, আমার ওএমআরে ফিফটি সিক্স, আমি পেয়েছি ফিফটি ফাইভ, এক নম্বর আমার ওখানে ঘাপলা হয়েছে। আবার এখানেও দেখি আমার এক নম্বর ঘাপলা, ফিফটি নাইন হয়নি, ফিফটি এইট পেয়েছি আমি। আমরা সবাই টিচার, কিন্তু সরকারের জন্য আজকের ডেটে আমরা ভিক্টিমাইজড হচ্ছি। এখানে কিন্তু কেউ কারোর শত্রু নয়, দয়া করে এই শত্রুতা এগুলো ভেবো না। এরকম কমেন্ট দু একটা পেয়েছি আমি, কিন্তু এগুলো ঠিক জিনিস না। পরের টপিকে আসছি। বেশ কিছু কমেন্টস আমি কমেন্ট বক্সে ঢুকে দেখলাম যে ভ্যালিড ভ্যালিড কমেন্টস। তো আজকে সন্ধ্যাবেলায় আমি একটা ভিডিও নিয়ে আসছি, সেখানে আমি চেষ্টা করব যে যে ভ্যালিড পয়েন্টসগুলোর মানে কমেন্টসগুলোর আমি পার্ট বাই পার্ট আমি কিন্তু উত্তর দেব। ভিডিওটা সন্ধ্যাবেলায় দেখো। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এটাই যে অনেকে বলছে পরীক্ষা বাতিল হয়ে যাবে, স্যার আপনি কেন কাট অফ নিয়ে বলছেন? আরে বন্ধুগণ, অত সোজা না। পরীক্ষা বাতিল হওয়াটা এত সোজা না যেটা আমরা মনে করছি এই মুহূর্তে দাঁড়িয়ে। চায়ের সাথে বিস্কুট না, এটা মোটেও না যে পরীক্ষাটা বাতিল হয়ে যাবে। হ্যাঁ, চুয়াল্লিশটা কেস রয়েছে, অনেক জট পাকাচ্ছে, আরও পাকাবে যেগুলো পাকিয়ে বসে আছে। এই জটের সমাধান খুব তাড়াতাড়ি হবে না, চট করে হবে না, চট জলদি হবে না, ধীরে ধীরে হবে, কিন্তু হবে। Not day one but one day. I'm repeating, not day one but one day all the problems will be solved. আমি দায়িত্ব নিয়ে বলছি, সব সমস্যার সমাধান একদিন হয়ে যাবে, একটু সময় লাগবে, কোনো ম্যাজিক নয় তো যে চুয়াল্লিশটা কেস, ঠিক আছে, সেখানে কত কত কেস আছে তোমাদের আইডিয়া হয় আছে, আমি জানি, আমি তো একটু রিমাইন্ডার দিচ্ছি। যারা ইন সার্ভিস আনটেন্টেড টিচার, তাদের মামলা রয়েছে দুটো। আজকে দশ নম্বরে হিয়ারিং হতে চলেছে, যা হবে আমি আপডেট সন্ধ্যাবেলায় দিয়ে দিচ্ছি, কোনো চাপ নেই। আমি কমেন্টসের উত্তর দিয়ে দেবো, যারা যারা কমেন্ট ভ্যালিড কমেন্টস করেছো আমি অবশ্যই উত্তর দেবো, পার্ট বাই পার্ট দেবো। আমি আবারও বলছি, লড়ালড়িটা বন্ধ করো। আমার ভিডিওটা কোনো ক্যাটেগরাইজ, আমার ভিডিওটাকে ক্যাটেগরাইজ করো না, আমার ভিডিওগুলো ক্যাটেগরাইজ করো না। আমি কারোর জন্য কিন্তু পক্ষপাতিত্ব করছি না, আমি নিউট্রাল থেকে বলছি। আজকে আমিও তো একটা ভিকটিম তোমাদের সবার মতো, আমি তো আলাদা নই। আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেল সাবস্ক্রাইব করো, ভিডিও লাইক করো, কমেন্টস করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, তাদেরকে আপডেটটা দাও। আমরা একটু মানবিক হতে পারি নাকি? পারি তো, আমরা মানুষ তো, আমরা কেন লড়ছি? পরীক্ষা চট করে বাতিল হবে না, আমি আবারও বলছি, অত সোজা না।
পিজির সেকেন্ড লিস্ট, ইলেভেন টুয়েলভের সেকেন্ড লিস্ট বের করতে বাধ্য। আমি কথাটা আজকের ডেটে বলে দিলাম, ডেটটা মিলিয়ে নিও। আজকে ডিসেম্বরের এক তারিখ, এক বারো টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ, পিজির সেকেন্ড লিস্ট বের করতে বাধ্য হবে সরকার, লিখে নাও এটা। প্রচুর ক্যান্ডিডেট বাদ গেছে এবং সেখানে কাট অফটা ওই সাতাত্তর কাট অফ থাকবে না, বা যেটা তোমরা ভাবছো তাহলে কি স্যার সত্তর কাট অফ, না সত্তর কাট অফ থাকবে না, কাট অফ নামবে। ফর জেনারেল কাস্ট বলছি আমি, খুব বেশি হয়তো নামবে না, কিন্তু নামবে। সত্তরে সত্তর কাট অফ হতে পারে না পৃথিবীর কোনো দেশে, ভারতবর্ষের কোনো রাজ্যে এরকম মেরিট লিস্ট কিন্তু হয় না যেটা পশ্চিমবঙ্গে হয়েছে, যে একাডেমিক আর এক্সাম যেটা সেটা বাদ দিয়ে দশ নম্বর এক্সট্রা অ্যাড করে মেরিট লিস্ট তৈরি হচ্ছে, এটা কোথাও হয় না, এটা বিরল দৃষ্টান্ত যেটা আমরা ফেস করছি ইলেভেন টুয়েলভে। তো আমি সেই জন্যই বলছি এত চটজলদি ভেবো না, জটগুলো কাটতে সময় লাগবে কিন্তু কাটবে। পিজির সেকেন্ড লিস্ট কিন্তু বেরোবে, আমি বারবার বলছি। পিজিতে অনেক ক্যান্ডিডেট রয়েছে, আমি আছি, আরও আছে, ফিফটি নাইন পেয়েছে সিক্সটিতে, একাডেমিকে দশ আছে কি আট আছে, ফ্রেশার ডাক পায়নি। আমি ইন সার্ভিসগুলোর কিন্তু বিরোধিতা করছি না, আমি সবার হয়েই বলছি। সরকার যদি প্রথম থেকে দুটো পরীক্ষা আলাদা করে নিত তাহলে আজকের এই জিনিসটা হতো না, কিন্তু ওরা ইচ্ছা করে ইন্টেনশনালি কিন্তু এটা করেছে, যাতে আজকের ডেটে আমাদের মধ্যে যে গোষ্ঠীদ্বন্দ্ব হচ্ছে, আমরা লড়ছি, এই যে কমেন্ট পাস করছে কেউ কেউ, আমি ডিলিট করতে বাধ্য হচ্ছি কমেন্টসগুলো, শোভনীয়তা শালীনতা ভুলে গেছে এটা, এটা করো না, আবারও বলছি। আর আরেকটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে আমাদের দেখো এই দশ নম্বর দশ নম্বর যে ব্যাপারটা না, রায়টা এমন একটা দিয়ে দেবে, তখন কিন্তু আমি বারবার বলছি যে যারা ফ্রেশার তারা কিন্তু লাফিও না, কেউ কাউকে হার্ট করার চেষ্টা করো না। আমরা কেউ কিন্তু জাজমেন্টাল হতে পারি না, এটা মাথায় রেখো, খুব বড় কথা বলছি, জাজমেন্টাল হয়েও না কারোর প্রতি, খুব বাজে জিনিস, এতে শত্রুতা বাড়ে, এটাই ধ্বংস ডেকে আনে। কারোর সর্বনাশ যদি হয়ে যায় আমাদের পৌষ মাস, একদমই তা না। যেটা বিচার ব্যবস্থা যেটা ডিসাইড করবে, যেটা ওরা ভ্যালিড বলে মনে করবে, সেটাই কিন্তু ওরা রায় দেবে, এখানে আমাদের কিন্তু কোনো হাত নেই। তাই লাফিয়ে আনন্দে এসব করে লাভ নেই। এই কথাগুলো বলার ছিল। আর ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থাকো, ভালো থেকো। আমি সন্ধ্যাবেলায় আমি প্রত্যেক কমেন্টসে উত্তর দেবো, আর আমি দশ নম্বর নিয়ে কী হচ্ছে সেটা আপডেট দেবো, আর কিছু আপডেটস আমি এখান থেকে দিয়ে দেবো। আর আবারও বলছি যে আমার এই চ্যানেল, আমি তো ইংলিশের একজন স্টুডেন্ট মানে ক্যান্ডিডেট, তো সবাই তো ইংলিশ ওরিয়েন্টেড, আমি আবারও বলছি, প্রত্যেক ভিডিওতে বলেছি, এখানেও বলছি যে ইংলিশ ওরিয়েন্টেড যা কিছু আছে, slst এই যে আমাদের নাইন টেন রেজাল্ট যেটা লিস্ট আপ হবে, যেটা আমি ইন্টারভিউয়ের জন্য টপিক ওয়াইজ ডিসকাস করব, আমি ট্রিকি মেথডগুলো বলে দেবো, আমি ওয়ে আউট দিয়ে দেবো ইন্টারভিউ ক্র্যাক করার সলিউশন। আমি ক্লাস ডেমো না দিতে পারি, আমি কিন্তু বলে দেবো যে কোন টপিকটা, কোন পোয়েট্রি মানে পোয়েমস কীভাবে পড়াতে হবে, কী কী বলতে হবে, কোরিলেটিভস কী কী আছে স্টাডি করতে হবে, গ্রামার কোন এরিয়াগুলো আমাদের মানে পড়ে যেতে হবে, ডোমেনগুলো যেগুলো খুব ইম্পর্ট্যান্ট। এখানে একটা পার্ট কিন্তু থাকবে হিস্ট্রি অফ ইংলিশ লিটারেচার, আমি কিন্তু ডিটেলসে বলবো, এজ ওয়াইজ এরা ওয়াইজ বলবো। সঙ্গে থেকো, পাশে থেকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর বন্ধুদের শেয়ার করো। আমি দায়িত্ব নিয়ে বলছি, যারা নেগেটিভ কমপ্লেক্সিটিতে ভুগছো না, কেউ বলছে দাদা বাতিল হবে, স্যার বাতিল হবে, কী লাভ? দেখো আমিও তো মানুষ, আমি তো ভগবান নই, কিন্তু এটুকুনি বুঝতে পারছি যে ইনজাস্টিস, অন্যায় এগুলো কিন্তু হবে না, বা এখন হলেও পরে কিন্তু এগুলো ঠিক জট কেটে যাবে। শেষ হাসিটা কিন্তু আমরা হাসবো যারা যোগ্য প্রার্থী, ইন সার্ভিস, ফ্রেশার, আনটেন্টেড। আমি সবাইকে বলছি, আমি কারোর জন্য ক্যাটেগরাইজ করে কোনো ভিডিও বানাইনি। প্লিজ এই তকমাটা দিও না যে আমি ফ্রেশারদের জন্য বলছি বা আমি কারোর জন্য বলছি না। আমি যারা যোগ্য, দিনরাত এক করে যারা পড়েছি, আমরা পড়েছি যারা, সবার জন্য বলছি আমি। এটুকু মাথায় রাখতে হবে, আমরা সবাই কিন্তু উডবি টিচার, কিন্তু আমরা অভিশপ্ত হয়ে গেছি in the hands of system, government, in the hands of corruption. এটা মাথায় রাখো প্লিজ, একটু মানবিক হও, একটু সাথে থাকো, পাশে থাকো। তোমাদের অনেক সাপোর্ট কিন্তু আমি পেয়েছি এবং পাচ্ছি। আমাকে সাপোর্ট করো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো, অনুপ্রেরণা দাও। আমি পাশে আছি, পাশে থাকবো, এটুকুনি বলছি। ভালো থেকো। আমি সন্ধ্যাবেলা আবার ভিডিও নিয়ে আসছি, সেখানে আমি পিজির কাট অফ কত সেটাও একটু বলবো, আমি সেখানে দশ নম্বরের কি আপডেট সেটা দিয়ে দেবো। আর আমি কমেন্ট সেকশানে ঢুকে কিছু কিছু কমেন্টস আমি উত্তর আমি দেবো। অনেকে বিভিন্ন হিস্ট্রি, বেঙ্গলি, অনেকের অনেকে কমেন্টস করেছে এই পেয়েছি, এই পেয়েছি দাদা কি স্যার এটা পাবো, আমি কিন্তু কনফার্ম করে দেবো। ওকে, ভালো থেকো, চলো।